তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করব মাধ্যমিক 2025-এর বাংলা পরীক্ষার প্রশ্নপত্র কেমন হয়েছে এবং সেই প্রশ্নপত্রের উত্তর আলোচনা করব, এমসিকিউ, এসএকিউ এবং ব্যাকরণ অংশ, এছাড়া ইটুবি সমস্তই কিন্তু আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমাদের পরীক্ষা সব মিলিয়ে মোটামুটি দেখছি প্রশ্নপত্র ভালোই হয়েছে। তো কিছু কিছু জায়গায় প্রশ্ন একটু তোমাদের কাছে টাফ হতে পারে, তো সমস্তই আলোচনা করছি, তো দেখতে থাকো। তো প্রথমেই দেখো তোমাদের এমসিকিউ দেওয়া রয়েছে, অনুসর্গ প্রধান কারক হলো, এটির সঠিক উত্তর হবে অপশন খ, 3 প্রকার। তারপর রয়েছে বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়েছে হয়ে কি কারক হয়েছে, তো এখানে পার্টিকুলার কারকটাই জানতে চাইছে, তো এটা কর্তৃকারক হবে। নেক্সট হচ্ছে কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে, এটা হবে অপশন ক, দ্বন্দ্ব সমাস। তারপরের প্রশ্ন হচ্ছে যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে কি বলে, তাকে বলে উপমিত কর্মধারয় সমাস। নেক্সট প্রশ্ন হচ্ছে তবু লিখছে লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি, এটা সঠিক উত্তর হবে অপশন গ, যেন নেশায় পেয়েছে। পরের প্রশ্ন নদের চাঁদের বয়স কত, না নদের চাঁদের বয়স হচ্ছে 30 বছর, অপশন ক। নেক্সট হচ্ছে গিরিশ মহাপাত্রের জামার রং কি ছিল, এটা হবে অপশন গ, রামধনু। নেক্সট হচ্ছে আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল, এটা হবে অপশন খ, উদ্ভ্রান্ত। পরের প্রশ্ন 1-9, বাক্যের অর্থগত বোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে অপশন ক, যোগ্যতা। নেক্সট হচ্ছে আবার তোরা মানুষ হো, বাক্যটি হচ্ছে অপশন গ, অনুজ্ঞাসূচক বাক্য। নেক্সট হচ্ছে ভাববাচ্য প্রাধান্য পায়, ভাববাচ্যে প্রাধান্য পায় অপশন ঘ, ক্রিয়ার ভাব। নেক্সট প্রশ্ন হচ্ছে আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ, না এটা কর্তৃবাচ্যের উদাহরণ, অপশন ক। নেক্সট হচ্ছে বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল, না এটা হচ্ছে অপশন খ, 4 দণ্ড। নেক্সট হচ্ছে রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন, এটা হচ্ছে অপশন গ, প্রভাতকাল। তারপরে রয়েছে বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল, এটা হবে অপশন খ, 2 ডজন। এরপরে হচ্ছে প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ানদের লেখনী কি ছিল, এটা হবে অপশন ঘ, হাড়। নেক্সট হচ্ছে কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি নিযুক্ত করেন, এটা হচ্ছে অপশন খ, 1936 সাল। নেক্সট প্রশ্ন হচ্ছে এসএকিউ প্রশ্ন। তো এসএকিউ ফার্স্ট প্রশ্ন হচ্ছে পরম সুখ কাকে বলে জানেন, বক্তা কাকে পরম সুখ বলেছেন, না এখানে বক্তা বিরাগী, সব সুখের মোহবন্ধন থেকে মুক্ত হওয়াকে এখানে পরম সুখ বলে মনে করেছেন।
নেক্সট প্রশ্ন, নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম কি? না এখানে মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তারপরে অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিলেন? না বলেছিলেন যে নতুন জামা পাওয়ার আগে ইসাব যেভাবে তার বাবার কাছে মার খেয়েছিল সেভাবে তোকেও অর্থাৎ অমৃতকেও মার খেতে হবে। তারপরের প্রশ্ন হচ্ছে বিকেলে চায়ের টেবিলে উঠে কথাটা কোন কথাটা বলা হয়েছে এখানে? না এখানে সেই কারেকশানের কথাটাই কিন্তু বলা হয়েছে। তারপরে প্রশ্ন হচ্ছে তার আমি জামিন হতে পারি, বক্তা কার জামিন হতে পারে? না বক্তা অপূর্ব এখানে গিরিশ মহাপাত্রের জামিন হতে পারে, কারণ ওটা যে গিরিশ মহাপাত্র ছিল না তার সে জামিন হতে পারে। তারপরে প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে একটি কোকিল কিভাবে গান বাঁধবে? না এখানে কোকিলের গানের মাধ্যমে বোঝানো হয়েছে সে তার হিংসা বা অপমান সবকিছুই কিন্তু ত্যাগ করে একটা মিলনের বন্ধনে আবদ্ধ করবে। তো কোকিল হিংসার যে অবসান ঘটাবে সেই কথাই এখানে বলা রয়েছে। তারপরে হচ্ছে বিস্মিত হইল বালা, বালা কি দেখে বিস্মিত হয়েছিল? না এখানে পদ্মা তাদের অপূর্ব রূপ দেখে পঞ্চকন্যা অপূর্ব রূপ দেখে এখানে বিস্মিত হয়েছিল। তারপরে যথা বৃহন্নলা রূপী কিরীটি, বৃহন্নলা রূপী কিরীটিকে না এটা হচ্ছে অর্জুন। নেক্সট হচ্ছে সব চূর্ণ হয়ে গেল, কি চূর্ণ হয়ে গেল? না অসুখী একজন কবিতায় কবি সেই মিষ্টি বাড়ি কথা এখানে বলেছেন, যেটা সব ভেঙে চূর্ণ হয়ে গেছে সেই কথা এখানে বলা হয়েছে। অশুভ ধ্বনিতে ঘোষণা করলো, কারা কি ঘোষণা করলো? না এখানে অশুভ ধ্বনিতে ঘোষণা করলো যে সাম্রাজ্যবাদী মানুষেরা তারা দিনের অন্তিম কাল ঘোষণা করলো, যেভাবে পশুরা অশুভ ধ্বনিতে ঘোষণা করে এখানে সেই তুলনাটা করা হয়েছে। নেক্সট প্রশ্ন হচ্ছে ক্যালিগ্রাফিস্ট কাদের বলা হচ্ছে? না পেশাদারি সুন্দর হাতের লেখা এখানে ক্যালিগ্রাফিস্ট বলা হচ্ছে যাদের সুন্দর হাতের লেখা। পরিভাষার উদ্দেশ্য কি? কোনো বিশেষ অর্থকে স্পষ্ট করা হচ্ছে পরিভাষার উদ্দেশ্য। বাস ভাবাচাকা খেয়ে গেলাম, বক্তা ভাবাচাকা খেয়ে গেলেন কেন? না দোকানি যখন জানতে চান কি কলম, তো পার্কার, শেফার্ড, তো এই সমস্ত কলমের নাম শুনে এখানে বক্তা ভাবাচাকা খেয়ে গেলেন। তাতে অনেকে মুশকিলে পড়েছেন। তো কিসে মুশকিলের পড়ার কথা বলা হয়েছে? না ইংরেজিতে যারা অভ্যস্ত তাদের কাছে বাংলা পরিভাষা নতুন করে আয়ত্ত করা খুব মুশকিলের, এখানে সেই কথা বলা হয়েছে। এবারে গ্রামারের পার্টটা একটু আলোচনা করছি। যেমন কদাকার, এই পত্রের ব্যাসবাক্য সহ সমাস হবে কুৎসিত আকার, এটা হবে কুতৎপুরুষ সমাস। তো তোমরা কুৎসিত আকার ব্যাসবাক্য করে কুতৎপুরুষ লিখলে ঠিক। তারপরে আমি ছিলাম কালি কলমের ভক্ত বাক্যটিতে প্রশ্নসূচক বাক্য পরিবর্তন করতে হবে। তো এটা তোমরা লিখতে পারো, আমি কি কালি কলমের ভক্ত ছিলাম না, দিয়ে জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে। এরপরে হচ্ছে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যের রূপান্তরের প্রধান শর্ত। তো কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য রূপান্তরের প্রধান শর্ত হচ্ছে এখানে ভাববাচ্যে কর্ম থাকে না, আর অবশ্যই ভাববাচ্যে একটা হওয়া ক্রিয়া যুক্ত হয়, তো ক্রিয়াপদটি অবশ্যই হওয়া ক্রিয়া যুক্ত হবে, এটাই হচ্ছে শর্ত। তারপরে যে প্রশ্নটা রয়েছে সমাস, এটা একটু আনকমন ছিল, প্রত্যেককে ব্যাসবাক্য, এটা সমাস কি হবে না প্রতি এক এককে, এটাই ব্যাসবাক্য এবং এটা কর্মপ্রবচন সমাস। তো এটা অনেক কমজনই আশা করছি করবে, এটা একটু আনকমন ছিল। তো নেক্সট প্রশ্ন হচ্ছে অপাদান কারকের শূন্য বিভক্তির একটি উদাহরণ দাও। তো এর উদাহরণ হচ্ছে বোটা আলগা ফল গাছে থাকে না, তো এটা হচ্ছে বোটা আলগা ফল, এটাই আন্ডারলাইন দিতে হবে, তো এটা শূন্য বিভক্তি। তারপরে উক্তকর্তা কাকে বলে না, যে কর্তা হচ্ছে প্রধান, প্রধান রূপে প্রতীয়মান হয় তাকে উক্তকর্তা বলে। তো এটা তোমরা যে কোনো উদাহরণ দিতে পারো, রাম বই পড়ছে আন্ডারলাইন রাম দিলে ও হবে, যে কোনো কর্তা এখানে আন্ডারলাইন দিতে হবে, এটা অবশ্যই কর্তৃবাচ্যের কর্তা হওয়া উচিত। নেক্সট হচ্ছে ব্যাসবাক্য কাকে বলে না, বিভিন্ন যে পদগুলো নিয়ে সমাস গঠিত হয় সেই এক একটি পদকে এখানে ব্যাসবাক্য বলা হয়। যে কোনো একটা উদাহরণ তোমাদের এখানে দিতে হবে, যেমন ধরো বিনা পানিতে যাহার বিনা পানি, তো ব্যাসবাক্য হচ্ছে বিনা পানিতে যাহার।
2-এর 4-এর 8-এর একটি প্রশ্ন রয়েছে মিশ্র বাক্য, যে মিশ্র বাক্য যে কোনো একটা উদাহরণ দিলে এখানে হবে। তোমরা সরল বাক্য দুটো দিতে পারো বা সরল জটি মিশিয়েও তোমরা এখানে দিতে পারো। তারপরে রয়েছে 2-এর 4-এর 9 অনুসর্গযোগে করণকারকের একটি উদাহরণ। তো এটা তোমরা দিতে পারো আমি চোখ দিয়ে দেখি, তো এখানে দিয়ে অনুসর্গ রয়েছে, এটা দিয়ে অনুসর্গ লিখলেই তোমাদের নাম্বার দেবে। তারপরে যুক্তির পথে হাঁটো ভাববাচ্যের রূপান্তর, তো এটা রূপান্তর হবে যুক্তির পথে হাঁটা হোক, তো এটা লিখলেই তোমাদের ভাববাচ্যের রূপান্তর হয়ে যাবে।
এরপর তিনের দাগের একের যে প্রশ্নটি রয়েছে এতে দুজনেরই ভয় কেটে গেল, তো এই প্রশ্নটি নেওয়া হয়েছে অদল বদল থেকে। তারপরে তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, এটি জ্ঞানচক্ষু থেকে। তারপর রয়েছে এই অদ্ভুত বারতা জানি না কোথায় পাইলে তুমি, এটা অভিষেক থেকে। তারপর রয়েছে পৃথিবী হয়তো মরে গেছে, তো এই প্রশ্নটিও নেওয়া হয়েছে আয় আরও বেঁধে বেঁধে থাকি এই অংশ থেকে। তারপরের যে প্রশ্নটি, প্রথম প্রশ্নটি রয়েছে চারের দাগে, এটি হচ্ছে নদীর বিদ্রোহ থেকে। তারপরে প্রশ্নটি অদল বদল থেকে নেওয়া হয়েছে। এরপরে পাঁচের দাগের যে এক রয়েছে এটি তোমাদের নেওয়া হয়েছে অভিষেক কবিতা থেকে। নেক্সট প্রশ্ন লাইন তোলা প্রশ্নটি রয়েছে চিরচিহ্ন দিয়ে গেল, এটি আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। তারপরে ছয়ের দাগে তোমাদের খুব ভালো প্রশ্ন এসেছে, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, এটা হারিয়ে যাওয়া কালিকলম। এবং তারপরে নেক্সট যে প্রশ্নটি নেওয়া হয়েছে এটা বাংলা ভাষার বিজ্ঞান থেকে, বাংলা ভাষার এটাও কমন প্রশ্ন ছিল, এই দোষ থেকে মুক্ত হতে। তারপরে সাতের দাগের যে প্রশ্নটি রয়েছে তার সামান্য পরিচয় আজ দিয়ে রাখলাম, এটা তোমাদের নাটক সিরাজউদ্দৌলা থেকে নেওয়া হয়েছে। তো এখানের যে বক্তা, এই উক্তির বক্তা হচ্ছেন সিরাজ এবং তিনি তার সামান্য পরিচয়ের কথা বলেছেন।
নেক্সট প্রশ্ন, আজ আপনাদের কাছে ভিক্ষা, আপনাদের বলতে এখানে কাদের বোঝানো হয়েছে? আপনাদের বলতে এখানে সিরাজ তার সভাসদদের কথা এখানে বলেছে এবং তিনি কেন কি ভিক্ষা চেয়েছেন সে কথা তোমাদেরকে এখানে লিখতে হবে। তারপরে এখানে কোনি থেকে তিনটি প্রশ্ন সোজা পড়েছে, যেমন বারুণী প্রথমের যে অংশটা, বারুণী কি এবং বারুণীর দৃশ্যের কোনি উপন্যাসের যে ফুটে উঠেছে তার চিত্রটা তোমাদেরকে লিখতে হবে। তারপরে রয়েছে গাছে অনেক দূরে উঠে গেছি মই কেটে নিলে নামতে পারবো না, তো এটাও লাইন তোলা প্রশ্ন ছিল, খুব সহজ প্রশ্ন। তারপরে একটা খুব কমন প্রশ্ন পড়েছে, কোনি উপন্যাস অবলম্বনে ক্ষিতীশ সিংহের চরিত্র, এটা কমন ছিল। তারপরে ইটুবিটাও খুব সোজা রয়েছে, যেমন work is another name of life, অর্থাৎ কর্মই হচ্ছে জীবনের অন্যতম অংশ, এবং idle person have no place on earth, অর্থাৎ দুর্বল ব্যক্তি বা অলস ব্যক্তির কোনো এই পৃথিবীতে স্থান নেই। Wastage of time means wastage of life, অর্থাৎ সময় নষ্ট করা মানে জীবন নষ্ট করা। If you want to be happy you have to do your duties regularly, অর্থাৎ তুমি যদি সুখী হতে চাও তাহলে তোমার কর্তব্যগুলো কিন্তু প্রতিনিয়ত করে যেতে হবে। তো এই ছিল ইটুবি। তারপরে রয়েছে তোমাদের 10-এর দাগের যে প্রশ্নটি, সেটি হচ্ছে একটা প্রতিবেদন জল অপচয় সম্পর্কে, তো এটা কমন ছিল। তারপরে একটা কথোপকথন যেটা সংলাপ ছিল সেটাও কিন্তু কমন, যেমন এই যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি। তারপরে রচনার দাগ রয়েছে, রচনার দাগে তোমাদের চারটা পড়েছে, এখানে একটা করতে হবে, সময়ের মূল্য, দৈনন্দিন জীবনের বিজ্ঞান, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা এবং বন সংরক্ষণ। তো আশা করছি তোমরা লিখেছো, বিজ্ঞান থেকে পড়বে বলা হয়েছিল, পড়েছে, দৈনন্দিন জীবনের বিজ্ঞান, তারপরে খেলাধুলা এবং বন সংরক্ষণ। আশা করছি তোমাদের পরীক্ষা সবার ভালো হয়েছে। তো এই ছিল টোটাল প্রশ্নপত্র। তো এরপরে আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলি নিয়ে আসা হচ্ছে।